করি না, রেজেকের মালিক আল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ, আর একজনে 20 টাকার ভাড়া 50।
আসসালামু আলাইকুম সম্মানিত ফ্রিল্যান্স বাই শেখ হোসেনের দর্শক শ্রোতা মণ্ডলী, এই চাচার কাছে তো শুনলেই নেই যে রিজিকের মালিককে আল্লাহ, সে একজন হিন্দু হয়ে সেটা বিশ্বাস করে, কিন্তু আমরা অনেকেই এখনও বিশ্বাস করি যে আমরা চাকরি না করলে খেতে পারবো না, আমরা একটা কাজ না করলে খেতে পারবো না। আমরা মনে করি যে এই চাকরি থেকে আমাদের টাকাটা আসে এবং আরেকজনকে আমরা বলি যে উনি দেয় বিদায় আমরা চলতে পারি। কিন্তু আমরা যদি এরকম একিনটা করে ফেলে যে রিজিকের মালিক আল্লাহ, তাহলে তার মতনই আল্লাহ আমাদেরকে যে কীভাবে চালাবে সেটা একমাত্র আল্লাহ পাকে জানে। তো আজকে আমরা যেটা করব যে রিক্সা থেকে নেমে তারপরে চাচাকে বলবো যে চাচা আমাদের কাছে ভাড়া নাই, তারপরে দেখি চাচা কীরকম রিয়াকশনটা দেয় আমাদের সাথে। তো সেটা করার জন্য আমরা উঠে পড়ছি চাচার রিক্সায়। তো এখনও যে দুনিয়াতে ভালো মানুষ বেঁচে আছে, তো এটাই হচ্ছে কি একটা জ্বলন্ত প্রমাণ। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। চাচা বামে রেখে দেন তো, বামে রেখে দেন চাচা। আই রে চাচা, হ্যাঁ ঘাইমা গেছেন, প্রচুর ঘামছেন দেখা যায়।
ভাইমা তো অবশ্যই।
হ্যাঁ তো চাচা, আই রে বুকটা কি অবস্থা হয়েছে।
হ্যাঁ,
ইয়ে তো নাই চাচা, টাকা তো নাই।
টাকা নাই তখন কি করবেন, অনেকজন হয়ে যায় এরকম।
হ্যাঁ মানি ব্যাগ আনছো চাচা? মানি ব্যাগটাই আনি নাই, বুঝতে পারছেন? এখন কি করতাম?
এখন
আহ প্রচুর ঘামছে।
না, অনেকজনের সমস্যায় পড়ে।
হ্যাঁ
তবে কলেজের এক ছেলে, আমি 50 টাকা ভাড়া ছিল, এটা আরও আগে, যায়া 20 টাকা বেরকে কাছে চাষা আমার ওলা ঘটনা, এখন আমি যাইমু জাফলং এর উপর, আমার পয়সা কিছু নেই, কে যা বেটা।
জি জি, হ্যাঁ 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 হুম। পরে এমনি দিয়ে দিছেন?
তারপর না 20 টাকা দিছে।
ও 30 টাকা মাফ করে ইয়ে করে দিয়েছেন যে দেখো আবার দিও নাকি।
হ্যাঁ যাই সমস্যা নেই, যাও সমস্যা নেই।
তো আমার কাছে তো নাই, তো যাইতাম গেছে চাচা। ভাড়া কত? ভাড়া কত?
হ্যাঁ 20 টাকা।
ভাড়া 20 টাকা এমনি দিয়ে দিবেন?
হ্যাঁ, এগুলো তো আমরা তো দান খয়রাত করতে পারি না, অনেকজনে 10 টাকা 5 টাকা লাগিয়ে কাপঝাপ করে, বুঝছো নি?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি কিন্তু করি না। কেন করি না? রেজেকের মালিক আল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, আর একজনে 20 টাকার ভাড়া 50 টাকা দিব। আমি একদিন জেলে রোডে আসি, রাত বাজে 11:30 12টা, বুঝছো নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এক লোক হুন্ডায় আসে, আসিয়া কাছে ও চাচা, তা আমি তাকাইলাম, প্যাসেঞ্জার নাই, কছে লেও দেখি 100 টাকা নিয়ে দিল।
হ্যাঁ।
তা ওটা তো আমার ভাড়া নয়। তা রেজেক যে সৃষ্টিকর্তা কাক কোনখানে দিবে এটা তুমিও করতে পারো।
তো চাচার নাম কি?
আমার নাম যাদব চন্দ্র রায়, দেশে বাড়ি নীলফামারী।
বা বাসা দেশের বাড়ি? নীলফামারী। সিলেটে কি মেসে থাকেন?
হ্যাঁ, মেসে থাকে।
মেসে। ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে অবশ্যই আছে,
কি করে তারা?
তারা তো বিয়া সাথে দিয়েছি, বিয়া বাদে বাচ্চা কাচ্চা।
হ্যাঁ
এখন কিটা কর্মরে বাপ, আমার মেয়ে দুটা,
হ্যাঁ
এখন বড় মেয়ে এবং ছোট তা তোমার চাষি কিন্তু লেখাপড়া জানে না,
হুম এইদিকে দাঁড়ান, এইদিকে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ
বুঝছো নি? 100 টাকি, 50 টাকি, 500 টাকি, 1000 টাকার নোট এগুলা।
হ্যাঁ, একটু পরে দাঁড়ান, হ্যাঁ একটু পরে দাঁড়ান।
হ্যাঁ, তা এখন মনের খেদে আমি চিন্তা করি, আমার যখন বাচ্চা কাচ্চালা হইল তখন চিন্তা করি আমাকেও তো পরের ঘরে দিতে হবে মেয়ে।
হুম, জি জি, হ্যাঁ।
তা লেখাপড়া না শিখাইলে তখন কবে তোর বাপ মা কী শিখাইছে, বুঝছো নি?
কিভাবে গামতাছেন?
এখন এইভাবে মেয়েগুলাকে মেট্রিক পাস করে বিয়া দিলাইছি কলে।
বিয়ে দিয়ে দিছে, ভালো করছেন, পড়াশোনা তো করাইছেন।
হ্যাঁ
হ্যাঁ, তো এই রিক্সা কত বছর ধরে চালাইতেছেন?
হ্যাঁ, আমার লাইফে শেষ দে বাপ, আমার বহু দুর্ঘটনা।
20 বছর? 20 বছর হবে?
হ্যাঁ, তার ডবলেরও বেশি হবে।
20 বছর? 40 বছর ধরে শুধু রিক্সাই চালান, ব্যবসা ট্যাবসা করতে পারেন না?
হ্যাঁ, ব্যবসা কি করবেন? ব্যবসা একবার কাঁচামালের ব্যবসা করছিলাম দেশে, নীলফামারীতে।
লাভ হয় না।
লাভ হয়, বন্ধু বান্ধব পরিচয় হয়ে যায়, তখন বাকিটা কি থাকে, ওই বাকি পয়সা চাইতে গেলে আমার নিজস্ব সীমান্ত,
হ্যাঁ হ্যাঁ। তো এখন কার মেসে থাকেন? সুমন্ত, এটা কোন দিকে?
ওইটা নয়াবাজার আকালি বিটিআর স্কুলের পিছনে।
আহ, কিভাবে গামছেন? হ্যাঁ,
হ্যাঁ, ঘাম তো গরমের দিন তো হয়ে যায়।
বুঝতে পারছি। তাই যাবো গা 20 টাকা ছাড়া, তাই যান কি, দেখো হইলে আবার ইনশাল্লাহ।
যাও, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, খুব ভালো।
আচ্ছা,
তো চাচা সত্যি যাইতেছেন গা?
হ্যাঁ, আমি তো বলছি যে খোলা মেলায় আমারও ছেলে মেয়ে আছে না, তারা পয়সা চায় না শখ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ভাইয়ের ছেলেগুলা জুয়ান হয়ে গেছে।
খুশি হয়েছি অনেক, ভাড়া আছে আমার কাছে।
হ্যাঁ, ও
আমি আপনার কথায় অনেক খুশি হয়েছি যে এই দুনিয়াতে এখনো কি মানবতা বেঁচে আছে, রিক্সাওয়ালাদের মধ্যেও আছে। তারা যদি একজন বিপদে পড়ে, পড়ার পরে যদি বলে যে আমার কাছে টাকা নাই, তাহলে কি তারা শুনবে? সেটা শুনবে না বিপদে থাকলে?
আজ প্রায় একটা ঘটনা হয়েছে বেটা, বলি আপনাদের কলেজ লাইফের ব্যাপার।
আমি খুব খুশি হয়েছি। দাঁড়ান, ঘটনা শুনতেছি।
হ্যাঁ, এখন 20 টাকা
তো আপনার ভাড়া কত? 20 টাকা। দে তো এন থেকে।
টাকা এখন আমি বেশি যাই না, না বয়সও না, তাছাড়া বলছি ছেলেকে বয়স 72।
চালাইতে পারেন না তো, বয়স হয়েছে না। বয়সটা কত হবে? বয়স কত হবে? 72। তো এই সবগুলো আজকে আপনার বাহতে।
শেষ করলাম।
হ্যাঁ, খুশি হয়েছেন? এগুলাতে আজকে কি করবেন?
ছেলেদের উপর খুশি হবো না তো কাদের উপর হবো?
এই যে একটা সততা দেখাইছেন, দেখছেন আল্লাহ কিভাবে এটার ফল দিয়ে দিছে।
না, তারপরও আমি যে রিক্সা চালাইছি সিলেটে, অনেকজনে বিপদে পড়ে।
হ্যাঁ
ঢাকা জগন্নাথ কলেজ থেকে এক ছেলে আর মেয়ে আসে, হোটেলে সারাদিন নিয়ে কাটাইছে।
হ্যাঁ,
কাটার পরে মেয়েটা কাঁদতেছে। ওটা ওই যে মির্জা জাঙ্গাল পয়েন্ট আছে না, কোনায় ব্যাংক আছে ওটা। তো পয়েন্টটা আমি টিম নিয়ে যাইতেছি, দেখতেছি মেয়েটা কাঁদতেছে।
এই যে 300-400 টাকা দিছি, এটা কিন্তু বেশি না। আপনি যে সততাটা দেখাইছেন এটা আমার কাছে অনেক অনেক বিশাল।
না না না,
কিন্তু দেখা হলে আবার কোনো সময় কি কথা হবে। তো চলেন।
আর ফির হ্যাঁ।